প্রিয় বন্ধুরা, আজ শুনবেন সতীনের ষষ্ঠ পর্ব। নিশুতি রাতে ডেকে আছে ধরণী। গুটগুটে অন্ধকার রাজত্ব চালিয়ে যাচ্ছে পৃথিবীর বুকে। দূরে ঝিঝি পোকারা নিজেদের মতো করে আওয়াজ করে যাচ্ছে। কিছু কিছু জোনাকি পোকা জ্বলে জ্বলে আবার নিভে গিয়ে উড়ে যাচ্ছে। চাঁদের দেখা মিলেছে একটু আগেই। কালো কালো মেঘ চাঁদের আশেপাশে ঘুরঘুর করছে। আমবাগানে রাহাত একের পর এক সিগারেট ফুঁকে যাচ্ছে। আগে সিগারেট হাতেও নিত না, আর এখন সিগারেট ছাড়া চলে না। শীতল বাতাস রাহাতের গায়ে লেগে গেল। রাহাতের শান্তি লাগল না। সিগারেটের শেষ বিন্দু মাটিতে ফেলে দিয়ে এক হতাশার দীর্ঘশ্বাস ফেলে দুই হাত দিয়ে মুখ ডেকে ফেলল। বন্ধ চোখের পাতায় ভেসে উঠল টলটলে দিঘির জলের মতো ভরপুর একজোড়া চোখ, যে চোখে রাহাত অব্যক্ত যন্ত্রণা দেখেও দেখেনি। ঠোঁট কামড়ে কান্না চেপে রাখার প্রয়াস চালিয়ে যাওয়া শুকনো দেহের এক নারী মূর্তি। হাত ছেড়ে দিয়ে চোখ খুলে ফেলল দ্রুত গতিতে। আর ভাবতে পারছে না রাহাত। হৃৎপিণ্ডে ব্যথা হচ্ছে। এই ব্যথা রাহাত আগে কেন উপলব্ধি করেনি? সেই চোখের না বলা যাতনা কেন রাহাত দাম দেয়নি? রাহাতের ঘরে বাইরে মনে কোথাও একটু স্বস্তি নেই। ছেলে রায়হানকে দিয়েও অন্তরের মিষ্টতা খুঁজে পায় না। রাহাতের চোখে আবারও ভেসে উঠল সেই নারীর লাজুক হাসি, নরম চাহনি, চুল ঝাড়ার দৃশ্য। মিনমিন করে কিছু বলার শব্দ কানে বাজছে রাহাতের। আচমকা রাহাত নিজের চুল খামচে ধরে টানতে লাগল। খুব আফসোস হচ্ছে, অনেক অনেক আফসোস হচ্ছে। তার ইসমা কোথায়? কোথায় তার ইসমা? নেই তো, কোথাও নেই। ইসমা নামক রমণী অনেক আগেই তাকে জুতাপিটা করে তার তুচ্ছ বিটামাটি ছেড়েছে। রাহাত আজ শুনতে পেয়েছে ইসমার বিয়ে হয়েছে ঢাকায়, স্বামী একজন মেজর। এই ইসমা তো রাহাতের ছিল, এখন আরেকজনের। রাহাত ইসমাকে দেখেই পাগল হয়ে বিয়ে করেছে। বিয়ের পরের দিনগুলোও ছিল বেশ স্বাচ্ছন্দ্যবোধের। এই দিনগুলো গেল কোথায়? সব হারিয়ে গেছে। রাহাত হারিয়ে ফেলেছে, কুড়িয়ে নিয়েছে মেজর। রাহাত এখনও জানে না ইসমার বর্তমান স্বামী মেজর উসামার ব্যক্তিত্ব কেমন। রাহাত সন্তান সন্তান করে চিরতরে হারিয়ে ফেলল প্রকৃত সুখের অস্তিত্ব।
এত অনুশোচনা, এত আত্মগ্লানি রাহাত রাখবে কোথায়? মাথা বনবন করছে। ইসমার কথা খুব বেশি মনে পড়ছে। ইসমা তো তার কাছেই ছিল, কিন্তু রাহাতের অবহেলা, অযত্ন আর শেষের নির্যাতনের শিকার হয়ে রাহাতের নাম ঠিকানা সব ছেড়ে ছুড়ে চলে গেছে। ইসমা যদি রাহাতের বিধ্বস্ত অবস্থা দেখে তাহলে কি খুশি হবে, নাকি একটু মায়া দেখাবে? ধীরে ধীরে রাহাত উঠে দাঁড়ালো। বাড়ির পথে হাঁটতে ইচ্ছা করে না। রায়হান ঘুমিয়ে থাকে। সুমি খিটখিট করে সারাদিন। জরিনা মুখ বেজার করে রাখে। রাহাত অনেক দিন হলো পেট ভরে মজা করে ভাত খেতে পারে না। সুমি কাজ নিয়ে হিংসা করে। জরিনা যা পারে বকবক করে রান্না করে। ইসমার হাতের রান্না মুখে লাগে না অনেক দিন হলো। সেই হাতের রান্নার স্বাদ প্রতিবেলায় খুঁজে বেড়ায় রাহাত। অন্ধকারের মতো এই রাহাতের হতাশা কেবল শুরু। এই হতাশা কোথায় গিয়ে থামে কে জানে, নাকি মৃত্যু পর্যন্ত বয়ে বেড়াতে হবে। বসুন্ধরা সিটি শপিং মলের লিফটের সামনে ইসমা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। লিফটে উঠবে কি করে বুঝতে পারছে না। মেজর স্ত্রীর মনোভাব বুঝতে পেরে নরম গলায় শুধালো, এই যে হলুদ রং দেখতে পাচ্ছ, এই হলুদ রঙের মাঝে পা রেখে দাঁড়াও। প্রথমে এক পা রেখে তারপর আরেক পা রাখবে। আমার হাত ধরে সাবধানে উঠো। ইসমা লিফটের চলন্ত সিঁড়িতে পা দেওয়ার সাথে সাথে মেজর শক্ত করে বউয়ের হাত ধরে সাপোর্ট দিল। ইসমা স্বাভাবিক হয়ে মেজরের হাত ছাড়তে চাইলে আরও আটকা পড়ল। মেজর তো হাত ছাড়লই না, উল্টো আরও চেপে ধরেছে। মেজর ঘুরে ঘুরে ইচ্ছামতো রেডিমেড থ্রি পিস কিনে ব্যাগ ভর্তি করতে লাগলো। তিন চারটা ভালো বোরকা খুঁজে খুঁজে বের করে নিয়ে নিল। স্যান্ডেল থেকে শুরু করে ব্রাশ, টুথপেস্টও মনে করে নিয়ে নিল। ইসমা রোবটের মতো দেখে যাচ্ছে। স্ত্রীর সব কেনাকাটা শেষ করে শাশুড়ির জন্য কেনাকাটা করেছে। কার্ড বের করে বিল পে করে ফের দুজনে লিফটের নিকট এসে পৌঁছালো। খাতুন জি, আমার দুই হাতে শপিং ব্যাগ, তুমি আমার শার্টের হাতায় বা পিঠের অংশে ভালো করে ধরে রাখো। কথা মতো ইসমা তাই করল। নয় বছর বয়সে শহর ত্যাগ করে মায়ের হাত ধরে গ্রামে গেল। এরপর আর শহরে আসা হয়নি। লিফট কিভাবে ব্যবহার করে, চলন্ত লিফটে কিভাবে উঠে, এইসব ইসমা পারে না, বুঝে না। ওসামা খন্দকার খুব সুন্দর করে সামলে নিয়েছে। ইসমার মনেই হলো না পাশের জন তার নতুন স্বামী হয়। মাত্র তিন দিন হয়েছে তাদের বিয়ের। মেজরের ব্যবহারে এমন বাতাস বইছে যেন ইসমা আগেই পূর্ব পরিচিত। মল থেকে বের হয়ে ওসামা তার খাতুনকে নিয়ে গ্যারেজ থেকে বাইক বের করে সবগুলো শপিং ব্যাগ রশি দিয়ে বেঁধে ফেলল। এবারও কি বাইকে উঠতে ভয় পাবে? না, এবার ভয় কেটে গেছে।
বোরকা ঠিক করে বসো, বসতে অসুবিধা হলে আমাকে জানাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তোমার কোথাও যেতে ইচ্ছে করছে? ইসমা আমতা আমতা করছে, কথায় জড়তা স্পষ্ট দেখা দিচ্ছে। খোলা মনে বলো খাতুন, আমার সাথে সহজ হও। না মানে আসলে নিউ মার্কেট একটু দেখতাম আর কি। নিউ মার্কেটে তো দেখার মতো কিছু নেই খাতুন। সমস্যা নেই, নিউ মার্কেট ঘোরাঘুরি করে শহীদ মিনারে নিয়ে যাব। আচ্ছা, নিউ মার্কেট কেন যেতে ইচ্ছা করলো? শুনেছি নিউ মার্কেটে নাকি অনেক কিছু পাওয়া যায়। কার কাছ থেকে শুনেছ? আমার ছোটো মামির বোনের কাছ থেকে। সেখানে কি পাওয়া যায় বলছে? না, তা তো বলেনি, তবে এটাই বলেছে অনেক কিছু একসাথে পাওয়া যায় আর সস্তা সব কিছু। সব কিছু সস্তা না, সস্তার জিনিস সস্তায় বিক্রি করে, ভালো মানের জিনিসপত্রও রয়েছে। বাইক স্টার্ট দিয়ে নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিল। মৃদু বাতাস দুজনকে ছুঁয়ে গেল। ইসমা এক হাতে ধরে রেখেছে উসামা খন্দকারের শার্টের কোনা। একই রাতের বাতাস মেজর আর তার স্ত্রীর কাছে কত আরামদায়ক, অথচ সিগারেট খোর কাপুরুষ রাহাতের কাছে আরাম তো দূর, বিষাদের ছোঁয়া। ইসমার হাত ধরে মেজর পুরোটা নিউ মার্কেট এরিয়া ঘুরে দেখিয়েছে। ইসমার খানিকটা লজ্জা লাগছে। এখানে সব কেনাকাটার বিষয়বস্তু, দেখার মতো কিছু নেই। নিম্ন আওয়াজে ইসমা বলল, বোকার মতো এখানে আসতে বলেছি। আমি মামির বোনের কথা অনুযায়ী কি না কি ভেবেছিলাম। মেজরের ঠোঁটে দুর্বেদ্য হাসি ধরা দিয়েছে, তবে তা ইসমা দেখেনি। মেজর মনে মনে বলল, আমার বোকা খাতুন, কি বোকা বোকা কথা বলো তুমি। এমন বোকা আর নরম পেয়ে জানোয়ারের দলগুলো তোমাকে পিষে গেছে। সেই বোকা মেয়েটি আবার কি করে জুতা হাতে নিলে? সে যাই হোক, জুতা মারার সিনটা যদি একবার দেখতে পেতাম। ওসামা খন্দকারের হাসি আরও প্রশস্ত হলো। নিউ মার্কেট থেকে হালকা পাতলা কিছু খেয়ে দুজন শহীদ মিনারে গিয়ে বসল। পাঁচ ছয়জন যুবক ছেলে কতগুলো মোমবাতি শহীদ মিনারে লাগিয়ে দিয়েছে। সিরিয়ালে মোমবাতিগুলো জ্বলছে। মেজর ওসামা তার খাতুনকে নিয়ে নিচের সিঁড়িতে বসে পড়ল। উপরে থাকা মানুষগুলো আস্তে আস্তে নিচে নেমে এসেছে। এই খাতুন, হুম, শহীদ মিনারের দিকে মুখ করে বসো। উপরে কেউ নেই, এখন চাইলে নেকাব উঠাতে পারো। ওসামা খন্দকার ফোন বের করে মাজেদার কাছে কল করল। খালামণি, কখন পৌঁছাতে পেরেছ? বাবা, বিশ মিনিট হয়েছে এসেছি। তোরা নাকি বের হয়েছিস? হ্যাঁ, এখনও বাইরে আছি। বাজান, তামান্নার খালা শাশুড়িকে নাকি তুই বাসন দিয়েছিস? খালামণি, তার আধা ঘন্টা আগে তুমি বের হয়ে গিয়েছ। দূর বাজান, আমি জানলে দরকার হলে আজকে থাকতাম, তারপরেও ওই জাদ্রেল মহিলার নত মুখ দেখে আসতাম।
মা তোমাকে কত করে থাকতে বলল, তুমি তো দৌড়ে চলে গেলে। কি করব বাবা, সাদিয়ার পরীক্ষার জন্য আসতে হয়েছে। রাসেল আর সাদিয়া ওরা কোথায়? তোর খালুর সাথে বের হয়েছে। মাজেদার সাথে কথা বলা শেষ করার পরে মানজিয়া বাড়ি থেকে কল করেছে। বলো খালামণি, তোরা কখন আসবি? মোমো বানিয়েছি, খাবি না? ঠান্ডা হয়ে যাবে তো। তোমরা খেয়ে ফেলো, আমরা খেয়েছি বাইরে। এই আসমান শোন বাবা। হ্যাঁ বলো। আসার সময় মনে করে হলুদের গুঁড়া নিয়ে আসিস বাবা। আচ্ছা ঠিক আছে। আপু কই? এইমাত্র চলে গেছে। এনিফা বিয়ানকে টেনে ওদের ফ্ল্যাটে নিয়ে গেছে। বাচ্চারাও চলে গেছে? হ্যাঁ ওরাও চলে গেছে। একরাম তোর জন্য অপেক্ষা করছে, কি গোপন কথা নাকি বলবে। মেজো খালামণির সাথে কথা শেষ করে উসামা দৃষ্টি দিল খাতুনের দিকে। মোমবাতির হলদে আলুর দিকে এক ধ্যানে তাকিয়ে আছে ইসমা। হলুদ আলুর ঝলক ঠিক ইসমার মুখে প্রতিফলন হচ্ছে। গালের দাগটা ঝিলিক মেরে উঠল মেজরের চোখে। মেজর ক্ষণকাল তাকিয়ে রইল আনমনে বসে থাকা ইসমা খাতুনের দিকে। তার ভালো লাগছে দেখতে, সত্যিই ভালো লাগছে অর্ধাঙ্গিনীর কোমল চেহারায় নিজের চোখ দুটো স্থির করে রাখতে। মেয়েটা খুব স্বল্প সময়ে জাদু করে ফেলেছে। মন এইভাবে বিগলিত হতে থাকলে মেজর কাজের স্থানে গিয়ে থাকবে কি করে? কত অফিসারদের দেখে বাড়ির জন্য ছটফট করতে। ক্যাপ্টেন রিয়াদেও কত আকুপাকু করে থাকে বাড়ি মুখ হতে। এবার মনে হচ্ছে তারও এই একই অবস্থা হবে। কি ভাবছ গো? ইসমা চমকিত নয়নে ফিরে তাকালো। ব্ল্যাক ডায়মন্ডের মুখের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। মানুষটা কালো হলেও চেহারার গঠন অমায়িক। অনেক ছেলেরা নাকি মায়াবী চেহারার অধিকারী হয়ে থাকে, তার এক টিচার বলেছিল। খারাপ কিছু বলেনি, একদম সত্যি কথা বলেছে। ইসমা সেই কথার চাক্ষুষ প্রমাণ পেয়েছে এই মেজরের চেহারায়। খাড়া নাক, ভাসমান চোখ, সরু কপাল, গায়ের রং কালো হলেও এই মুখে যেন দারুণ একটা আকর্ষণ আছে। সেই আকর্ষণে আকর্ষিত হয়েছে ইসমা। দুজনের মাঝে এক পবিত্র দৃষ্টি বিনিময় হয়ে গেল মোমবাতির নরম হলুদ আলোর বিনিময়ে। মেজরের চোখে একরাশ আর্দ্রতায় ভরা মুগ্ধতা, ইসমার চোখে মেজরের সৌন্দর্য। ইসমার চোখে ধরা পড়েছে নিজ স্বামীর রূপ। কালো বলে কি কেউ সুন্দর হয় না? হয়তো কেউ কেউ হয়, এই যেমন উসামা খন্দকার। ইসমার মনে একটা কথা আন্দোলনের মতো বেজে উঠল। এই কারণেই তার শাশুড়ি ছেলেকে কালো মানিক বলে, আর তামান্না বলে ব্ল্যাক ডায়মন্ড। একটা কমজোরি বাতাস আসলো। মোমবাতিগুলো নিবেও নিবেনি। দুর্বল বাতাসের সাথে পাল্লা দিয়ে চিকন লতার মতন আগুন ছড়িয়ে গেল। এই আলোতে একজোড়া যুগল প্রেমময় দৃষ্টি আদান প্রদান করে গেল। বাতাসের তুপে উসামা খন্দকারের সামনের চুলগুলো কপাল ছুঁয়ে দুলে উঠল। ইসমা তখনও তাকিয়ে আছে, ঠোঁট নড়ছে না, অথচ মনে মনে কিছু কথা বলে যাচ্ছে।
কেমন যেন একটা হাসি দিল ইসমার স্বামী। এটাকে মুচকি হাসি বলে। এই হাসিতে ইসমা খানিকটা গায়েল হয়ে গেছে। প্রথমবারের মতো এত সুন্দর হাসি দেখল মেজরের ঠোঁটে। কালো মানুষটাকে কি দেখো খাতুন? আপনি কালো এই কথাটা আর বলবেন না। দেখতে গিয়ে বলেছেন, আজকেও বললেন। আমার শুনতে ভালো লাগে না। আপনি যে খুব সুন্দর তা কি জানেন? মা বলে সব সময়। কি বলে? তুমি একটু আগে যা বললে ওইটা। আমার বন্ধুরাও তো বলতো। বন্ধুদের মাঝে আমার গায়ের রং চাপা, কিন্তু তাও ওরা বলতো ওদের চেয়ে আমার চেহারাই বেশি। বেশি কি? থেমে গেলেন কেন? দূর, নিজের কথা এভাবে বলা যায়? শোনো, এনিফা বুড়ি শাশুড়ি মাকে ওদের ফ্ল্যাটে নিয়ে গেছে। তামান্না আপুর বাচ্চাগুলো আমার খুব ভালো লাগে। আমার মা ওদের সাথে অনেক তাড়াতাড়ি মিশে গেছে। মা আজকে মামাদের সাথে গ্রামে চলে যেতে চেয়েছিল, কেউ যেতে দেয়নি। মা অনেক আনইজি ফিল করছে মেয়ের শ্বশুরবাড়িতে বেশি দিন থাকতে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তখন আর ওনার আনইজি ফিল হবে না। তোমার বয়স কত এখন? ধরেন চব্বিশ। কি? চব্বিশ বছর কি করে হয়? মেজরের কণ্ঠে অবাকের তীব্র ছাপ। রাহাতের সাথে বিয়ে হওয়ার সময় তোমার বয়স কত ছিল? পনেরো বছর ছিল। বিয়ের পর এক বছর পড়াশোনা করেছি অনেক কষ্টে। শাশুড়ি ননদ তারা ব্যঙ্গ করত আমার পড়ালেখা নিয়ে। বিয়ের ছয় বছর শেষ হয়ে যেতে সাত বছরের মাথায় সতীনের আগমন হয়। সবাই জানে সাত বছরেও আমার বাচ্চা হয়নি। আসলে ছয় বছর ছিল, সাত বছরে পদার্পণ করেছিল মাত্র। একুশ বছর বয়সে সতীনের কর্তৃত্ব সহ্য করেছি। বাইশ বছর বয়সে সতীনের বাচ্চা দেখেছি। এরপর বিচ্ছেদ হলো, তাও এক অপবাদ মাথায় নিয়ে। আমি নাকি তাদের সন্তানকে মারতে চেয়েছিলাম, অথচ বাচ্চাটাকে পানি থেকে উঠিয়ে বুকে ঠাঁই দিয়েছি। বিচ্ছেদের ছয় মাস পর মাজেদা চাচি আমার মামার বাড়ি আপনার জন্য সম্বন্ধ নিয়ে আসে। বিয়ে হয়ে গেল আপনার সাথে। বয়সের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? তোমার বয়স নিয়ে আমার কোনো সমস্যা নেই। হঠাৎ কি মনে করে তোমার বয়সের কথা জিজ্ঞেস করে ফেললাম। আমার বয়স জানো তুমি? না। তিরিশের উপরে। খাতুন? হুম। তামান্না আপুর বিয়ে হয়েছে বাইশ বছর বয়সে। সেখানে তুমি বাইশ বছর বয়সে কত কিছু সহ্য করেছ। ঢাকায় অনেক মেয়েদের বিয়েই হয় বাইশ তেইশ বছরে। গ্রামের মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়, এটা আমি জানি। আমার মায়েরও তো অল্প বয়সে বিয়ে হয়েছে, তবে আমার জন্ম হয়েছে অনেক পরে। তুমি যেমন ভিকটিম ছিলে, আমার মা আর মেজ খালামণিও এমন একসময় অতিবাহিত করেছে। তাই তারা সহজেই তোমার কষ্ট উপলব্ধি করতে পেরেছে। তুমি সঠিক জায়গায় এসেছ খাতুন। ইসমা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। মেজর আবার বলতে লাগলো, বাবা মায়ের বিয়ের অনেক পর আমার জন্ম হয়েছে। কাকু খালামণিকে পছন্দ করে বিয়ে করেছে।
তামান্না আপু হওয়ার পর খালামণির আর বাচ্চা হয় না। এইদিকে আমার মা তখনও নিঃসন্তান। তখন দাদা দাদি সহ বাবা আর কাকু যৌথ পরিবারে গ্রামে বসবাস করত। বন্দা বাজা এইসব কথা আমার মাকেও শুনতে হতো। আমার দাদি বেশি হার্ড করে কথা বলতো। বাবাকে বিয়ে করাতে পাগল হয়ে যায়। দাদার কারণে পেরে ওঠেনি। গায়ের মানুষজন বিভিন্ন কথা শুনিয়ে যেত আমার মাকে। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর আমার মায়ের কোল আলো করে তার কালো মানিককে আল্লাহ দান করলেন। এরপর ব্যবসায়িক কাজে বাবা আর কাকু ঢাকায় আসে। খালামণির আর কোনো সন্তান হয়নি। আমার দুজন বোন তুলিটুসি জন্ম হলো গ্রামে। দাদা দাদি মারা যাবার পর আমাদের সবাইকে বাবা ঢাকা নিয়ে আসে। এখানে কেউ খালামণিকে বন্দা বলে না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ফেলল উসামা খন্দকার। ইসমা বড়া কৌতূহলে জিজ্ঞেস করল, খালামণির ঘরে তো তামান্না আপু হয়েছে, তাহলে বন্দা কেন বলবে? ক্ষীণ হাসি ঝুলিয়ে ইসামার স্বামী বলল, এক বাচ্চা হওয়ার পর আর বাচ্চা হয় না, তাই মূর্খ মানুষ কথা শোনাতে পিছপা হতো না। এসব কথা নানুর কাছ থেকে শুনেছি। আমার মা বন্দা ছিল না, শুধু দেরি হয়েছে জননী হতে। আল্লাহ যখন চান তখনই তো হবে, কিন্তু মানুষজনের কথা কি আর বলবো। গভীর নিঃশ্বাস বেরিয়ে আসলো উসামা খন্দকারের ভিতর থেকে। খাতুন জি, কখনো নিজেকে খুঁত মনে করবে না। আমি চিরকাল আছি তোমার পাশে। তোমার গর্ভ খালি থাকুক, শূন্য থাকুক বা পূর্ণ হোক, এতে আমার মনে এক বিন্দু দাগ পড়বে না। আমি তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছি না, সত্যি বলছি। অন্তরে একটা রেখে মুখে আরেকটা আমি বলতে পারি না। যদিও তুমি বন্দা হও, এটা যেমন সত্যি, এটাও কিন্তু তেমন সত্যি যে তুমি আমার সহধর্মিণী। এই সময়টা পনেরো শত বছর আগের সময় নয় যে মেয়েরা স্বামীর সাথে সতীনকে নির্দ্বিধায় মেনে নেবে। নারীর মনে হিংসার আগুন জ্বলে স্বামীর পাশে অন্য নারীকে দেখলে। এটা অস্বাভাবিকের কিছু না। আমার সন্তান আমার চোখের মনে হবে, তবে সন্তানের জননী কি হবে? সন্তানের জননী হলো আগে। আমার মা আর খালামণি কখনো তোমাকে বাচ্চা বাচ্চা করে মাথা খাবে না। আজ খালামণি কি বলল শুনলে না? দরকার হলে বাচ্চা পালক আনবে। অনেক কষ্ট আর যন্ত্রণা সয়েছ, আমার বাহুডোরে সুখে থাকবে ইনশাল্লাহ। মেজর হাত রাখল ইসমার হাতের উপরে। ভরসা আর আস্থার সহিত বলল, তোমার মাঝে আমি আটকে গেছি খাতুন, নিজের সাথে নিজেই বোঝাপড়া বুঝি না। বড্ড অবাক লাগে, এত ক্ষুদ্র সময় কি করে তোমাকে এতটা ভালো লেগে গেল। আমার কথা এলোমেলো হয়ে যাচ্ছে, কি বলবো বুঝতে পারছি না। এমন আমার সাথে আগে কখনো হয়নি। অবনীর চলাফেরা কথাবার্তা প্রথম দিনে আমার চোখে নোটিশ পড়ে। মায়া ভালোবাসা পয়দা হওয়ার আগে ও ফাসাদ তৈরি করে আমার মন বিষিয়ে দিয়েছে। তুমি সম্পূর্ণ আলাদা। এই তিন দিনেই তোমার কোমলতা মাধুর্যতায় আমি রিক্ত এবং সিক্ত হতে চাই সব সময়।
দুজন শহীদ মিনার ত্যাগ করে বাড়ির রাস্তায় বাইক চালিয়ে দিল। ইসমা খোলা আকাশের দিকে মাথা উঠিয়ে চোখ বন্ধ করে নিজের মনে বিড়বিড় করল, আমি হয়তো যোগ্য মানুষের পরিচয় পেয়েছি আল্লাহ, তোমার কাছে কি আর চাইব, সব তোমার জানা। তারপরও আবার চাই তুমি আমার আগের সব কিছু মুছে দিয়ে সামনের সব কিছুতে আলোকিত করে দাও। এই খাতুন ভালো করে ধরো, পড়ে গেলে খাতুন পাবো কই? ইসমা ভালো করে ধরে বসল। পাশে দুজন অর্ধবয়স্ক পুরুষ মহিলা মোটর সাইকেলে করে যাচ্ছে, হয়তো স্বামী স্ত্রী হবে। পুরুষটা গেয়ে উঠল, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো। ওই লোকের গান মেজরের কানে এসেছে। সেও গার কাত করে ইসমার উদ্দেশ্যে বলল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।